আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমাদের ফোনটি হ্যাক হয়েছে কিনা আমরা কীভাবে বুঝবো। তো পাঁচটি উপায় কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের ফোনটি হ্যাক হয়েছে কিনা। যদি আপনারা এই পাঁচটি লক্ষণ আপনাদের ফোনে দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। তো পাঁচটি লক্ষণ কি, চলুন একে একে আমি আপনাদের বলে দিই। তো প্রথম লক্ষণটি হলো, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের ব্যাটারি হঠাৎ অতিরিক্ত পরিমাণ খরচ হচ্ছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। দেখুন বেশ, আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যদি এরকম কোনো অ্যাপ্লিকেশান রান করে, ধরুন মালওয়্যার অ্যাপ্লিকেশান বা স্পাই অ্যাপ্লিকেশান যদি রান করে, তাহলে কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি অতিরিক্ত পরিমাণ খরচ হবে। ধরুন আপনারা আপনাদের ফোনটিকে রেখে দিয়েছেন, কোনো কাজ করছেন না আপনাদের ফোনে, তাও আপনাদের ফোনের ব্যাটারি অতিরিক্ত পরিমাণ খরচ হচ্ছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ্লিকেশান রয়েছে যেই অ্যাপ্লিকেশানটি আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রান করছে অনবরত, যেই কারণে আপনাদের ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি ড্রেন হচ্ছে। যদি আপনারা এই লক্ষণ দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। এবার দ্বিতীয় লক্ষণটি হলো, যদি আপনারা দেখেন যে হঠাৎ আপনাদের ফোনটি স্লো হয়ে গেছে, মানে আপনারা আপনাদের ফোনে ধরুন কোনো ওয়েবসাইটে ভিজিট করছেন, ওয়েবসাইটটি লোড হতে অনেক সময় লাগছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। দেখুন, যদি আপনারা আপনাদের ফোন থেকে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করছেন, সেই অ্যাপ্লিকেশানটি ওপেন হচ্ছে না, ওপেন হওয়ার পর ক্রাশ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। অনেক সময় কী হয়, হ্যাকাররা আপনাদের ফোনে ক্রিপ্টোকারেন্সি রান করতে থাকে, আর এর ফলে আপনাদের ফোনে যে প্রসেসর রয়েছে সেই প্রসেসর কিন্তু ব্যস্ত থাকে। সেই কারণে আপনারা যদি আপনাদের ফোনে কোনো কাজ করেন সেটা কিন্তু স্লো হবে। যদি আপনাদের ফোন দেখেন হঠাৎ খুব পরিমাণ স্লো হয়ে গেছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। এরপর নেক্সট, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে অপ্রয়োজনীয় বিজ্ঞাপন আসছে, আপনাদের ফোনে ফুল স্ক্রিনে বিজ্ঞাপন আসছে, পপ স্ক্রিনে বিজ্ঞাপন আসছে, আপনাদের ফোনে নোটিফিকেশন বারে বিজ্ঞাপন আসছে, যদি আপনারা এই লক্ষণটি দেখেন আপনাদের ফোনে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। হ্যাকাররা কী করে থাকে, আপনাদের ফোনে অ্যাড দেখিয়ে কিন্তু আপনাদের সামনে অ্যাড শো করিয়ে কিন্তু তারা পয়সা ইনকাম করে থাকে। তাই যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে এই লক্ষণটি দেখা দিয়েছে, তাহলে আপনারা ভাববেন যে আপনাদের ফোনে কোনো অ্যাডওয়্যারের অ্যাটাক হয়েছে। এরপর নেক্সট, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের ডেটা ব্যবহার হঠাৎ বৃদ্ধি পেয়েছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। দেখুন ফ্রেন্ডস, যদি হ্যাকার আপনাদের ফোন থেকে কোনো কিছু তার ফোনে নিতে থাকে, তাহলে কিন্তু আপনাদের ফোনের ডেটাটাই ইউজ করে তারা তাদের ফোনে নেবে। এর ফলে কিন্তু আপনাদের ফোনের ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যদি আপনারা এই লক্ষণটি দেখেন আপনাদের ফোনে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ্লিকেশান রয়েছে যেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে হ্যাকার আপনাদের ফোনের ডেটা তাদের ফোনে নিচ্ছে, তার জন্য আপনাদের ফোনের ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এছাড়াও যদি আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে একাধিক অ্যাপ্লিকেশন রান করতে থাকে, সেই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনাদের ফোনের ইন্টারনেট ডেটা ইউজ করে থাকে, তাহলেও কিন্তু আপনাদের ফোনের ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই যদি আপনারা আপনাদের ফোনে এই লক্ষণটি দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। এরপর নেক্সট যদি আপনারা আপনাদের ফোনে এই লক্ষণটি দেখেন, আপনাদের ফোনে আপনারা কোনো কাজ করছেন না, তাও আপনাদের ফোনটি অতিরিক্ত পরিমাণ হিট হচ্ছে, গরম হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। কারণ আপনাদের ফোনে যদি এরকম কোনো মালওয়্যার অ্যাপ্লিকেশন বা স্পাই অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে অনবরত রান করতে থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনটি হিট হবে অতিরিক্ত পরিমাণ। কেননা আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপ্লিকেশনটি রান করছে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে হয়তো হ্যাকার আপনাদের ফোনের ডেটা তাদের ফোনে নিচ্ছে, তো সেই কারণে কিন্তু আপনাদের ফোনটি গরম হতে থাকবে। তাই যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনটি হঠাৎ অতিরিক্ত পরিমাণ গরম হয়ে যাচ্ছে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। তো ফ্রেন্ডস, এই পাঁচটি লক্ষণ যদি আপনারা আপনাদের ফোনে দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। এবার ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফোনে কিছু সচেতনতা অবলম্বন করেন তাহলে আপনাদের ফোনটি কখনো কিন্তু হ্যাক হবে না। তো প্রথমত আপনারা আপনাদের ফোনটিকে কারো হাতে দেবেন না। দ্বিতীয়ত আপনারা আপনাদের ফোনটিকে লক করে রাখবেন পাসওয়ার্ড দিয়ে। আপনাদের ফোনে যে সমস্ত ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সে সমস্ত ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশনগুলোকেও কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবেন। তৃতীয়ত আপনারা আপনাদের ফোনের সাথে পাবলিক ওয়াইফাই কানেক্ট করবেন না। যদি আপনারা করে থাকেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আপনারা যদি পাবলিক ওয়াইফাই ইউজও করে থাকেন তো আপনারা সচেতনতা অবলম্বন করবেন। চতুর্থ, আপনারা আপনাদের ফোনে কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তাহলে আপনার প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, আর যদি আপনার আইফোন ব্যবহার করে থাকেন তাহলে আপনার অ্যাপ স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। আর একটা কথা ফ্রেন্ডস, আপনারা যদি কোনো ওয়েবসাইটে ভিজিট করেন সেই ওয়েবসাইটে ভিজিট করার পর দেখবেন যে অনেক সময় অনেক ওয়েবসাইটে পপ স্ক্রিনে একটা মেসেজ আসে যে আপনারা পারমিশন দিচ্ছেন সেই ওয়েবসাইটকে আপনাদের ফোনে নোটিফিকেশন বারে অ্যাড দেখানোর। তো আপনারা কিন্তু সেই পারমিশন কখনোই দেবেন না। সেখানে ইয়েস বাটনে আপনারা ক্লিক করবেন না, নো বাটনে ক্লিক করবেন। যদি আপনারা সেখানে ল্যাঙ্গুয়েজটা বুঝতে না পারেন তাহলে আপনারা সেখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনারা কিন্তু কখনো ইয়েস বাটনে ক্লিক করবেন না। ইয়েস বাটনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ফোনে পপ স্ক্রিনে মেসেজ আসবে, নোটিফিকেশন বারে মেসেজ আসবে। আর সেই সমস্ত মেসেজগুলোর মাধ্যমে আপনারা একটা জিনিস দেখবেন, অনেক এরকম ওয়েবসাইট আছে আপনাদের সামনে ধরুন এরকম ধরনের ভাইরাস অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করার জন্য পপ স্ক্রিনে মেসেজ পাঠায় যে আপনাদের ফোনে ভাইরাস রয়েছে, আপনারা ফোনটিকে স্ক্যান করুন। যখনই আপনার স্ক্যান বাটনে ক্লিক করবেন আপনাদের ফোনে একটি মালওয়্যার অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাবে বা স্পাই অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাবে। তো আপনারা কিন্তু কখনও কোনো ওয়েবসাইটে ভিজিট করে এরকম নোটিফিকেশন যদি আপনাদের সামনে দেখেন তো আপনারা নোতে ক্লিক করবেন, আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনার সেই ওয়েবসাইট থেকে বেরিয়ে চলে আসবেন। আর ফ্রেন্ডস, আপনাদের ফোনটি যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক কীভাবে রিমুভ করবেন সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি। আপনারা ভিডিওর এন্ড স্ক্রিনে এদিকে বা এদিকে সেই ভিডিও দেখতে পাবেন, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনার যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।